নমস্কার। প্রথমে আপনাদের অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে গত 2রা ডিসেম্বর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে দূত, তারা ক্রেমলিনের যাবেন এবং যে তারা প্রেসিডেন্ট পুতিনের সাথে কথা বলবেন, কারণ এর মধ্যে আমেরিকা যে ইউক্রেনের যে টিম, তাদের সাথে আমেরিকাতে একটা কথা বলেছে নতুন ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধের নতুন পিস প্ল্যান নিয়ে। তো সেই অনুযায়ী গতকাল আমেরিকার থেকে গেছিলেন তাদের যে ডেলিগেশন, অর্থাৎ ইউএস ডেলিগেশনের যে টিম, তারা সেখানে গেছিলেন। তার মধ্যে ছিলেন স্টিভ উইটকফ, তিনি এই মধ্যস্থতাগুলো আমেরিকার পক্ষ থেকে বিভিন্ন দেশে করেন। এর বাইরে ছিলেন ডোনাল্ড ট্রাম্পের আত্মীয় জারেড কুশনার। তারা ক্রেমলিনে গিয়ে পৌঁছান মঙ্গলবার দিন এবং সেখানে মিটিং হয়। মিটিংয়ে ভ্লাদিমির পুতিন ছিলেন এবং তার সঙ্গে তার যে দুজন যে লোক, ইকোনমিক অ্যাডভাইসার, তার যে পরামর্শদাতার মধ্যে তিনি ছিলেন কিরিল দিমিত্রিভ আর ছিলেন ক্রেমলিনের ইউরি উশাকভ। এই কজন মিলে তাদের মধ্যে মিটিং হয়েছে, কিন্তু কোনো সমাধান সূত্রে পৌঁছায়নি। No compromise on peace plan as such between the two countries. তো এইটা হচ্ছে সবচেয়ে বড় ঘটনা। এখন এই ঘটনা হওয়ার পর তো রিপোর্ট বেরিয়েছে আমেরিকার পক্ষ থেকে বা আমেরিকান টিমের পক্ষ থেকে তেমন করে কিছু কিছু বলা হয়নি, কিন্তু যে প্রেসিডেন্ট পুতিনের যে টিমের সদস্য, তার মধ্যে যে উশাকভ, তিনি বলেছেন যে "We are more or less agreed on American proposal, but that need more discussion." আমরা যদিও এই আমেরিকান প্রপোজালে হচ্ছে কি যে <clears throat> দেখেছি এবং খানিকটা মোর অর লেস অ্যাকসেপ্টেবল, মানে খানিকটা অ্যাকসেপ্টেবল, তবে অনেক আলোচনা প্রয়োজন। তারপর এটাও বলেছেন আবার অন্য পয়েন্টে যে do not suit us, তো এই প্রপোজালসটা আমাদের খুব একটা কিন্তু স্যুট করছে না। এবং প্রেসিডেন্ট পুতিন এবং ইউক্রেন ডেলিগেশনের যে মিটিংটা, সেই মিটিংয়ের যে ব্যাপারটা সবচেয়ে সমস্যার বিষয় হয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে টেরিটোরিয়াল ইস্যু, অর্থাৎ রাশিয়া ইউক্রেনে অনেক জায়গা দখল করে গেছে। সেইটা টেরিটোরিয়াল ইস্যুটা হচ্ছে একটা মূল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এখন সেই টেরিটোরিয়াল ইস্যুটাতেই একটা বড় সমস্যা তৈরি হচ্ছে। সেই টেরিটোরিয়াল ইস্যুটা মানে ওই রাশিয়া অ্যাকসেপ্ট করবে কিনা, যে প্রপোজালসটা ইয়ে দিয়েছে, কি বলে আপনার ওই ইউক্রেন যেটা দিয়েছে সেটা তারা অ্যাকসেপ্ট করবে কিনা। কারণ সেখানে দেখা গেছে, আমি একটা ম্যাপ দিয়েছি, দেখবেন যে সেখানে দেখা গেছে যে রাশিয়া ইউক্রেনের অনেকটা জায়গায় তারা কিন্তু দখল করে গেছে। সম্ভবত রাশিয়া সেই জায়গাটা দখলে রাখতে চায়। এইটা হচ্ছে যে একটা মূল ব্যাপার। এর বাইরেও প্রেসিডেন্ট পুতিন যেটা বলেছেন সেটা হচ্ছে কি যে আমি তো এই ব্যাপারটা এখনও পর্যন্ত বুঝে উঠতে পারছি না, ঠিক আছে, আগামী দিন দেখা যাক, যদি দেখা যায় যে ঠিক আছে এই আমাদের সঙ্গে প্রপোজালটার রাজি হয়, আমরাও বিকল্প প্রস্তাব দিয়েছি, তাহলে পরে কিন্তু আগামী দিনে সেটা হতে পারে। আর তা নাহলে যদি ইউরোপিয়ান ইউনিয়ন মনে করে যে তারা যুদ্ধ করবে, তারা যুদ্ধ করতে পারে, আমি যুদ্ধ করার জন্য কিন্তু প্রস্তুত। অর্থাৎ তিনি পরোক্ষে একটা ধমকও দিয়ে রেখেছেন। তো এরকম অবস্থায় সেই ইউএস টিম তারা আমেরিকা ফিরে গেছে। তারা এরপর ডোনাল্ড ট্রাম্পকে নিশ্চয়ই যে ব্যাপারটা কনভে করবে। এবং শোনা যাচ্ছে যে এই যে ক্রেমলিনে প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে ইউএস টিমে যে কী আলোচনা হলো, এইটা ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কির সাথে তারা শেয়ার করবে। সেটা কিয়েভে যেও হতে পারে, আমেরিকাতে এসেও হতেও পারে, বা তারা ইউরোপিয়ান ইউনিয়নের কোনো অন্য দেশে যে তারা সেখানে ব্যাপারটাকে নিয়ে আবার আলোচনা করতে পারে। এখন বিষয়টা হচ্ছে কি যে আগে একটা পিস প্ল্যান হয়েছিল নভেম্বর মাস, সেই পিস প্ল্যানটা মিডিয়াতে লিক হয়ে যায়। এখন সেটাতে রাশিয়া যেটা বলেছে যে সেই পিস প্ল্যান যেটা ছিল তার থেকে এখন যে নিউ পিস প্ল্যান আনা হয়েছে তাতে অনেক পরিবর্তন করা হয়েছে। এখন দুটো তো মেন ইস্যু, মানে আমি যতটা বুঝেছি সেটা হচ্ছে, একটা হচ্ছে রাশিয়া যে জায়গা দখল করেছে ডনবাস, ক্রিমিয়া ইত্যাদি, সেটা বিরাট অংশ ইউক্রেনের দখল করেছে ইতিমধ্যে। তো সেই জায়গাটা তারা ছাড়বে কিনা, ইউক্রেন অবশ্যই চাইবে আমাদের যে অরিজিনাল টেরিটরি সেটা ফেরত দেওয়া হোক, সেটা সম্ভবত রাশিয়া ছাড়তে রাজি হবে না। দ্বিতীয়ত হচ্ছে যে ইউক্রেনের যে ন্যাটো মেম্বারশিপ সেটাই সবচেয়ে বড় জটের কারণ। যে ন্যাটো মেম্বারশিপের জন্য যেভাবে জেদ ধরে বসে আছেন জেলেনস্কি এবং ইউরোপিয়ান ইউনিয়ন যেভাবে তাকে সাপোর্ট করছে, একটা সময় আমেরিকাও সাপোর্ট করেছে, অর্থ দিয়ে সাপোর্ট করেছে, যুদ্ধাস্ত্র দিয়ে সাপোর্ট করেছে। শোনা যায় অন্য বেশ কিছু দেশের সৈন্যরাও বা রিটায়ার্ড সৈনিকরাও নাকি ইউক্রেনের হয়ে ওখানে এসে যুদ্ধ করতে এসেছে। তো সেটা তো খুব একটা প্রকাশ্যে আসেনি। তো এই দুটো ইস্যু মূল ইস্যু। তবে ঠিক আছে, এই আলোচনাটা চলছে, আশা করা যাচ্ছে আগামী দিনে এই দুই দেশের মধ্যে যুদ্ধটা থামতেও পারে। এবং এর মধ্যে তো প্রেসিডেন্ট পুতিন সম্ভবত আগামীকাল 4ঠা ডিসেম্বর ভারতে এসে পৌঁছাবেন 2-3 দিনের ভিজিটে। ভারতের সঙ্গে তার অন্যান্য যে তেল, টেকনোলজি ট্রান্সফার, তারপর আপনার যে যুদ্ধাস্ত্রের যে ব্যাপার, সেগুলো নিয়েও বিশেষ বিশেষ আলোচনা হবে, সেটা আমরা পরে দেখতে পারবো। তবে এই মুহূর্তের যে খবর সেটা হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমাপ্তির জন্য আমেরিকার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা এখন পর্যন্ত সফল নয়। তবে আগামী দিনে হয়তো এটা আলোচনা আরও হবে, দুপক্ষকে সামনাসামনি বসে একটা সমঝোতা হওয়ার সম্ভাবনা আছে।
এই যে শান্তি প্রক্রিয়ার কাজটা ধীরে ধীরে হলেও এগোচ্ছে। এটাই হচ্ছে আজকের এই ভিডিও নির্যাস। তো আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।